প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, ক্ষমতা হারিয়ে তিনি এখন অনেকটাই দিশেহারা, মাথা খারাপ হয়ে গেছে প্রায়। আফটার অল বয়স তো হয়েছে। যদিও এতদিন গণভবনে থেকে পুকুরের তেলওয়ালা চিতল মাছ, খামারের হাঁস মুরগি, ফল সবজি খেয়ে তিনি বেশ মোটা তাজাই ছিলেন, মনও ছিল ফুরফুরা। কারণ দেশের টানা চারবার প্রধানমন্ত্রী, ষোলো বছরের প্রধানমন্ত্রী, কি সাংঘাতিক কথা। যদিও নির্বাচন নাই, প্রহসনের নির্বাচন, আমিডামির নির্বাচন, একদলীয় নির্বাচন ইত্যাদির জনগণের কাছে কোনো দায় নাই, দায়িত্ব নাই। একজন গণতান্ত্রিক প্রধানমন্ত্রী, কি তার লক্ষ্য? শেখ হাসিনার মূল মন্ত্র উন্নয়ন ও গণতন্ত্র। সেই মুজিববাদের আদলে নতুন এক তত্ত্ব, হাস্যকর তত্ত্ব। গণতন্ত্রের আগে উন্নয়ন কেমন করে হয়? আগে গণতন্ত্র, পরে তো উন্নয়ন, দুটাই ছিল ভুয়া। তবুও তিনি নিজের মতো করে নিজের আত্মীয় স্বজন, দলের চামচা পরিবেষ্টিত অবস্থায় ভালোই ছিলেন। এতটা যে বয়স হয়েছে এটা তিনি বুঝতে পারেননি। আর এভাবে যে তিনি ক্ষমতা থেকে পড়ে যাবেন চট করে, এটাও তিনি বুঝতে পারেননি। মূলত এগারো বছর জোর অবস্থায় ক্ষমতায় ছিলেন, শেষ দিকে এসে তারও বাক্যদোষ এমন এক পর্যায়ে গেছে যে কোথায় কি কথা বলতে হবে তার হুঁশ জ্ঞান, কাণ্ড জ্ঞান কিছুই ছিল না। ফলে হঠাৎ করে ছোকরাদের আন্দোলনের মুখে, যেখানে বড় বড় দলগুলি কিছুই করতে পারে না ষোলো বছর, শেষ দিকে এসে কতিপয় ছেলে মেয়ের আন্দোলনের মুখে এইভাবে সে পড়ে গিয়ে ঠিক মারা যাওয়ার ভয়তে অনেকটা বিমানের চাকায় ধরে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা কোনোভাবেই মানতে পারছেন না যে তিনি আর এখন ক্ষমতায় নাই। চাইলেই তিনি আর এক মাসের মধ্যে এসে ক্ষমতায় গদিতে বসে আবার যারা তার বিরুদ্ধে আন্দোলন করেছে, তাকে চেয়ার থেকে ফেলে দিয়েছে, তাদের তিনি শায়েস্তা করবেন, শিক্ষা দিবেন, দলকে পুনর্গঠিত করবেন।
এটা যে সম্ভব নয়, এটা আসলে তার মাথায় খেলে কি খেলে না আমরা জানি না, এটা অনেকটা পাগলের প্রলাপের মতো তিনি বলছেন। কারণ এদিকে ভারতও তার ইয়ের মেয়াদ শেষ হয়ে গেছে, তাকে ভারত হয়তো ভারত ত্যাগ করতে হবে, কোথায় যাবেন তিনি? আশ্রয়হীনভাবে, এত প্রাপ্ত প্রতাপশালী মানুষ এইভাবে আশ্রয়হীনভাবে দেশে দেশে ঘুরে ঘুরে বেড়াবেন, কোনো দেশও তাকে নিতে চাচ্ছে না। এ ধরনের অপমানজনক অসম্মানজনক অবস্থাটা তিনি মেনে নিতে পারতেছেন না। তার প্রেশার বেড়ে গেছে, হয়তো ডায়াবেটিসও দেখা দিয়েছে, হার্টের সমস্যা দেখা দিয়েছে। ফলে কখন কোথায় কী কথা বললেন, আগেও যেমন হুঁশ জ্ঞান ছিল না, এখন তো পুরোটাই বেহুশ। ফলে দেশের মানুষ এটাকে পাগলের প্রলাপ হিসাবেই দেখছে। যদিও এত বড় একটা দলের নেত্রী ছিলেন তিনি, স্বৈরাচারী নেত্রী, এক কথার মানুষ, কারো কথা শুনতেন না, যুক্তি মানতেন না, কথাও বলতে দিতেন না, তিনি যা বলতেন তাই আইন। কাদের সিদ্দিকী হয়তো এটাই বুঝে বলেছিলেন যে আওয়ামী লীগ যেসব অপরাধ করেছে তার একমাত্র হাসিনাই করেছে নব্বই ভাগ, আর বাকি কিছু লোক, দলের লোকজন হয়তো তাকে খুশি করার জন্য কিছু বা নিজের উদ্যোগে কিছু অপরাধ করেছে, কিন্তু দশ পার্সেন্ট করেছে শেখ হাসিনা। এটা অত্যন্ত সত্য কথা বলেছেন বলেই আমাদের মনে হয়। তো শেখ হাসিনা আসলে কিন্তু ভালোই হতো। উনি জানেন যিনি যেসব অপরাধ করেছেন, লুটপাট তো করেছেনই, তিনি করেছেন, তার লোকেরা করেছে, আত্মীয় স্বজন করেছে, কিন্তু যেসব যেসব মানুষ মেরেছেন, যে সাড়ে চার হাজারের মতো মানুষ মেরেছেন তিনি, ষাট লাখ পরিবারকে গৃহছাড়া করেছেন, মামলা দিয়ে, হামলা দিয়ে, এই আয়নাঘরে আটকে, সারা দেশে আয়নাঘর বানিয়ে। তিনি দেশে আসলে যে কি হবে তার, এটা তিনি জানেন। তার নির্ঘাত ফাঁসি হয়ে যাবে, একবার না কয়েকবার ফাঁসি অর্ডার হতে পারে, কারণ তিনি ফ্রিডম পার্টির লোকদের ফাঁসি দিয়েছেন, তিনি জামাতের লোকদের ফাঁসি দিয়েছেন, বিএনপির কয়েকজনকে ফাঁসি দিয়েছেন, জাতীয় পার্টির দু একজনকে ফাঁসি দিয়েছেন, কিন্তু তার দলে যেসব রাজাকার ছিল তাদের কিন্তু তিনি ফাঁসির আওতায় আনেননি, বিচারের আওতায় আনেননি। তার দলেও তো অনেক রাজাকার ছিল। এই যে অপরাধগুলি তিনি করেছেন, তিনি জানেন ভালো করে যে দেশে এলেই তিনি ধরা পড়ে যাবেন, ধরা পড়বেন, আইন আইনের আওতায় আসবেন, কারাগারে যাবেন এবং বিচারের মাধ্যমেই তার ফাঁসি হবে। এই ফাঁসি এড়ানোর ভয় বা ফাঁসির ভয়তে মূলত তিনি, অনেকগুলি ভয় আছে তার মধ্যে, আতঙ্ক আছে, যা যা হয়েছে এগুলি তিনি মেনে নিতে পারেননি, চিন্তাও করতে পারেননি। এই যে মানুষটা এত বড় স্বৈরাচারী হয়ে উঠেছিলেন, হয়তো তিনি দেশে বিশ্বের সর্বকালের সেরা স্বৈরাচারীর তালিকায়ও তার নাম আসতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তাও আবার একজন নারী স্বৈরাচারিণী। তার ফাঁসির আতঙ্কেই মূলত তিনি আবুল তাবল বলছেন বলে আমি মনে করি। অতএব আমরা মনে করি সত্যি সত্যি তাকে ভারত থেকে কিংবা যেখানেই তিনি থাকেন না কেন, তার দলবলের গুন্ডা পান্ডা যারা অন্যায় করেছে, অপরাধী, খুনি, গুমকারী, অর্থলোপাটকারী, যে যেখানে থাকুক না, সকলকে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। বিশেষ করে শেখ হাসিনাকে তো অবশ্যই আনতে হবে। এইরকমের একজন অপরাধীকে যদি বিচারের আওতায় আনা না যায়, তাই দেশের পরিবর্তন শেষ পর্যন্ত টেকসই নাও হতে পারে এই ধরনের ষড়যন্ত্রের কারণে। অতএব এটাই সরকারের এবং সকলেরই অবশ্য কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে দেশে আনতে হবে, উনি না চাইলেও আনতে হবে, এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তার বিচারের রায়ে তার ফাঁসি হলে সেই ফাঁসি কার্যকর করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।